আসসালামু আলাইকুম। গুনাহ ও পাপাচার থেকে দূরে রাখতে সহায়ক ভূমিকা পালন করে এমন আরও একটি আমল হলো বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। জিকির আল্লাহ তাআলার অন্যতম একটি ইবাদত। মুসলিম নরনারীর জন্য অত্যন্ত সহজ একটি ইবাদত। আর সর্বোত্তম জিকির হলো অন্তরের উপস্থিতি সহ মুখে জিকির করা। যে সর্বাবস্থা আল্লাহর জিকির করবে, শয়তান তার অন্তরে প্রবেশের কোনো গুপ্ত রাস্তা খুঁজে পাবে না। সুবহানাল্লাহ। যে নিরবচ্ছিন্ন জিকির করবে সে আল্লাহ তাআলার বরত্ব অনুভব করতে পারবে। সব সময় সব স্থানে আল্লাহ তাআলা তার সঙ্গে আছেন এই উপলব্ধি অর্জন করতে পারবে। ফলে গুনাহ ও পাপাচারের গহ্বরে পতিত হওয়া থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। যখনই কোনো ব্যক্তি গুনাহে মনস্থির করবে বা নফস তাকে গুনাহের প্রতি প্রলুব্ধ করবে কিংবা শয়তান গুনাহকে তার সামনে সুসজ্জিত করে পেশ করবে, তখনই আল্লাহর স্মরণ তাকে ঘিরে ফেলবে এবং প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে তার মাঝে এবং গুনাহের কাজটি বাস্তবায়ন করার মাঝে। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ ও নারী, তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। আল্লাহ তাআলা আরো বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যা তোমাদের জন্য সর্বোত্তম, তোমার মালিকের কাছে পবিত্র, তোমাদের স্তর বৃদ্ধি করার ক্ষেত্রে সুউচ্চ, সোনা রূপা ব্যয় করার চেয়েও যা উত্তম, শত্রুদের সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া এবং পরস্পরে রক্তক্ষয়ী সংঘর্ষ করার চেয়েও যা মহিমান্বিত। তারা বলল, অবশ্যই হে আল্লাহ রসুল। তিনি বললেন, তা হলো মহান আল্লাহ তাআলার জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেন, আল্লাহর আযাব থেকে নিষ্কৃতি দানকারী জিকিরের চেয়ে উত্তম কোনো আমলই নেই। আল্লাহর জিকির যেমন গুনাহ ও পাপাচার থেকে রক্ষা করে, তেমনি অধিক ইবাদতের পথ সুগম করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা ইবাদত করতে সক্ষম নয়, ধন সম্পদ ব্যয় করতে কুণ্ঠাবোধ করে, মানে করতে চায় না, এবং শত্রুর মোকাবেলায় যে ভীতু, সে যেন বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করে। তাই বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে হবে। জিকির করতে কিন্তু কোনো পরিশ্রম লাগে না। এমন একটা চিত্র আপনি কল্পনা করে দেখুন, আপনি গাড়িতে আছেন, প্রচণ্ড জ্যামে আপনি আটকে আছেন, এখান থেকে আপনার মানে মুক্তি পেতে আর কি ঘন্টাখানেক লেগে যেতে পারে। তো যদি সেই সময়টুকু অবহেলায় না কাটিয়ে জিকিরের অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে ভেবে দেখুন তো আপনার নেকির পাল্লা কতটা ভারী হতে পারে। এমন সুযোগগুলোর সদ্ব্যবহার করে জীবনকে আমাদের অর্থবহ করে তোলার চেষ্টা করতে হবে। সময়কে অবহেলায় একদমই নষ্ট করা যাবে না। একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সকলেরই জানা দরকার যে আমরা অন্তরকে যদি ভালো কোনো কাজে লিপ্ত না রাখি, তাহলে অন্তর খারাপ বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। যে অবসর সময় কাটায় এবং ইবাদতেও তার গতি স্লোথ, ধীর আর কি, তার অন্তর কখনো তাকে ভালো পথের দিশা দিবে না, বরং আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ধূমপান, মদপান, জিনা, ব্যভিচার, চুরি, ডাকাতি ইত্যাদি হারাম অশ্লীল কাজে জড়িয়ে দিতে তাকে উৎসাহিত করবে। অতএব যে সমস্ত কাজ করলে আমার আপনার উপকার হবে সেগুলোর সাথে নিজেকে ব্যস্ত রাখতে হবে। ধ্বংস ও বিনাশের সমস্ত পথ থেকে পরিপূর্ণ সতর্ক থেকে নিজেকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের যা পড়লাম এটার উপর আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দিক। আমিন।